হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে
কে গাইস আমাদের জন্য একটা গাড়ি পাঠিয়েছে,
পার্সেল হচ্ছে ল্যাম্বরগিনি সুপ্রা সুপার কার। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে গান বাজনা চলবে, তারপরে এখানে গাড়িটা ঘুরবে।
এই লাইটগুলো
দেখে এটা আমরা আজকে আনবক্সিং করব। তো দেখেন প্রথমে আমরা এটাকে খুলবো, দেখেন।
দিয়ে বন্ধ।
তো আমরা এখন দিকে ডাবল দিয়ে খুলবো। তো গাইস তারপরে আমরা এটাকে বের করব। ও ভাই সাব, অনেক সুন্দর একটা গাড়ি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এইদিকে আমরা অনেক দামি গাড়ি মনে হচ্ছে। এটার দাম পড়েছে আপনার 550 টাকা। এদিকে অনেক সুন্দর লোগো আছে। তো গাইস লোগো একটু স্পোর্ট ওয়াইজে। তো তারপরে গাইস তারপরে এইদিকে দরজাটা করে অনেক ইন্টারেস্টিং। তারপরে গাইস এখানে এখানে অনেক সুন্দরই আছে এই তো।
ব্যাটারি
তারপরে গাইস এই তো এটা ঘোরানো যাবে, এদিকেও ঘোরানো যাবে, এটা মানে বের হবে, এই দেখেন এটা।
এটা দিয়ে
বের হবে তো।
তারপরে এদিকে একটা সাউন্ড বক্স আছে। তারপরে গাইস তারপরে এদিকে এটা খোলা যায়, আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এখন আমরা সুইচ দিব। তো আপনারা শুধু জাস্ট লোকটা দেখেন। তো যখন আমি এটাকে দিব, তো দেখেন একটু। তো গাইস দেখতে অনেক সুন্দর গাইস, আর লুকটা কিন্তু অনেক সুন্দর গাইস। তো গাইস আপনারা দেখতে থাকুন।
তো আপনারা
এখন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাইট জ্বলতেছে। তো এখন গাইস এখন মনে হচ্ছে ওপেনিং হবে। তো আমরা মনে হচ্ছে তো গাইস দেখেন এটা এগুলা অনেক সুন্দর গাড়িটা। এখন আমরা এটাকে তো গাইস এটা কিন্তু ফাইনালি চলতেছে গাইস, অনেক সুন্দর গাড়ি এটা কিন্তু চলতেছে। ও ভাই সাব, ও ভাই সুন্দর করে চলতেছে। তো গাইস এখন দেখতে পাচ্ছি নিজে নিজে গাড়ি চলতেছে, আমরা কিন্তু চালাচ্ছি না, নিজে নিজে গাড়ি চলতেছে গাইস। তো অনেক সুন্দর করে গাড়ি চলতেছে, আপনারা দেখেন এটা কিন্তু দাঁড়ায় গেছে গাইস। এখন দেখেন গাইস অনেক সুন্দর। আমার মনে হচ্ছে এখন এগুলো খুলবে দরজা, ওমা গান দিয়ে দিচ্ছে গাইস। এখন এটাতে কিন্তু কোনো মেমোরি নেই।
তো গাইস দেখেন অনেক সুন্দর। তো অবশ্যই গাইস ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। ও মাই গড গাইস, দেখেন গাইস। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু।